দেখো একদম মাছ আমার আজকে হাতের কাছে। এই দেখো মাছ, এইদিকে প্রচুর মাছ, প্রচুর। আর এই যে এইদিকে এক গ্যাং, এটা হচ্ছে পুরো গ্যাংয়ের মাছ। দেখো একদম কাছের থেকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে ক্যাটফিশ, সারা পুকুর ভর্তি। এখন ঠান্ডা জল পাচ্ছে এই গরমের দিনে, একদম পুরো রেডি হয়ে এদিক, এই যে এই দিকটা দেখো, পুরো সব ঠান্ডা জলে রিল্যাক্স করছে, পুরো একদম পুরো। আর এদিকে খাবার কাটা হচ্ছে, খাবারের আওয়াজ শুনে দেখো।